আবৃত্তি করছি রানার কবিতাটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আস্তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্যয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও পূর্বক অবাক রাতের তারারা আকাশে মিট মিট করে চায় কেমন করে এ রানার সবে গে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লন টন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পংসে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস শুয়েছে আকাশ মাটি ভেজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানের অনুরাগী ঘরে তার প্রিয়ায় একা সজ্জায় বিনিদ্র রাত্রি জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছো রাত নির্জন পথে কত ভয়ে তবু রানার ছুটি দস্যুর ভয়ে তারো চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত সুখী প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখী ও সুখী এর দুঃখের চিঠি না জানি কেউ কোনো দিন এর জীবনে দুঃখ কেবল জানবে এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পরে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাফে মিঠি মিঠি একে যে ভোরের আকাশ পাটাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বই কি হবে ক্ষুদা ক্ষুদার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে রানার রানার তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভিরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানার